Hi everyone, welcome back to my channel. আজকে একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্নার রেসিপিটা হচ্ছে চিকেন রেশমি কাবাব। তো চিকেন রেশমি কাবাব বানানোটা খুবই সহজ, কিভাবে বানাবে চলো দেখে নেওয়া যাক। আর আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা খুবই ইজি প্রসেস। তো এখানে দুটো স্টেপে ম্যারিনেট করতে হবে। ফার্স্ট স্টেপটা দেখে নাও। এখানে চিকেনগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখানে সলিড পিস নিলে মানে খুব ভালো হয়। এখানে আমি সলিড পিসই নিয়েছি, আর একটা দুটোতে হয়তো মানে হাড় রয়েছে, যেগুলো খুব নরম হাড়, সেই হাড়গুলো রয়েছে। তো এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়েছি চিকেনের মধ্যে, আর দিয়েছি লবণ, আর তার সাথে দিয়েছি একটা লেবুর হাফ লেবু রস দিয়েছি এখানে। তোমরা মানে ছোট লেবু হলে পরে গোটা লেবুর রসটাও দিতে পারো। তো এটাকে মানে চামচ দিয়ে আমার ম্যারিনেট ঠিক হচ্ছে না, তো সেই কারণে আমি হাত দিয়ে ভালোভাবে চটকে চটকে ম্যারিনেট করে নিচ্ছি। আর সব থেকে মানে ভালো হয় মানে যতক্ষণ তুমি ম্যারিনেট করবে মাংসটাকে তত ভালো হবে, মানে তত নরম হবে আর হচ্ছে সফট হবে, মানে ভীষণ সুন্দর একটা খেতে হবে, মানে সমস্ত রস মশলাপাতি সমস্ত কিছুই ঢুকবে মাংসের মধ্যে। তো যাই হোক, এখানে আমি আদা রসুন লেবুর রস আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে আরো কিছু মানে ফার্স্ট স্টেপেই আরো কিছু অ্যাড করতে হবে। এখানে নিয়েছি আমি গরম মশলা, চিলি ফ্লেক্স, এলাচ গুঁড়ো আর হচ্ছে ব্ল্যাক পেপার পাউডার। ভুলেও যাচ্ছি কি কি দিয়েছি। তো যাই হোক, দেখে নাও চট করে কি কি দিয়েছি আর একবার। তো এখানে দিয়েছি চিলি ফ্লেক্স, এই চিলি ফ্লেক্সটা আমি দিয়েছিলাম। আর এর সাথে দিয়েছি এলাচ গুঁড়ো, যেটা দিলে মানে টেস্টটা দারুণ আসে, মানে সত্যি মানে এলাচ গুঁড়ো দিলে খুব সুন্দর আসে, আরো সুন্দর টেস্ট আসে এর মধ্যে জায়ফল জয়িত্রী গুঁড়ো দিলে। তো আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, সেই কারণে আমি দিইনি। তো যাই হোক, ওটা থাকলে পরে একটু দিয়ে দিও। আর গরম মশলা আর ব্ল্যাক পেপার পাউডার দিয়েছি। বা দিয়ে তুমি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা ফার্স্ট ম্যারিনেটটা করে নিও। তারপরে ফার্স্ট ম্যারিনেট করে এখানে সেকেন্ড স্টেপে চলে এসেছি। এখানে টক দই, তারপরে ধনে পাতা আর ফ্রেশ ক্রিম, আর আমার কাছে অল্প একটু চিজ ছিল, তো সেই কারণে চিজটা দিয়েছি। তো এটা আমার কাছে স্লাইস চিজ ছিল, তো তোমাদের কাছে চিজ স্প্রেড বা মানে মজরেলা চিজ থাকলে পরে ওগুলো দিতে পারো। আমি এখানে টক দই দিয়েছি, রেড কাউয়ের ফ্রেশ ক্রিম আমুলের, আর চিজও আমুলের দিয়েছি, আর ধনে পাতা দিয়েছি। এইগুলো দিয়ে ভালোভাবে সেকেন্ড টাইম ম্যারিনেট করতে হবে। আর এটা রাখতে হবে 4 থেকে 5 ঘন্টার জন্য। তো তুমি যতক্ষণ তুমি মানে ম্যারিনেট করে রাখতে পারবে, ওভারনাইট ম্যারিনেট করলে তো খুবই ভালো হয়, কিন্তু আমি ওভারনাইট ম্যারিনেট করতে পারিনি। আমি মানে 4 3 2-3 ঘন্টা মতো ম্যারিনেট করেছিলাম। আর তোমাদের হাতে যদি সেই টাইমটুকুও না থাকে, মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা ম্যারিনেট, মানে সেকেন্ড ম্যারিনেটটা করো। তাতে এই যে টক দই দিয়েছো, লেবুর রস দিয়েছো, এতে মাংসটা খুব সফট হবে, ভীষণ ভালো খেতে হয়। তো এটা ম্যারিনেট করে 3-4 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দাও। তো যতক্ষণ রাখবে ততই টেস্ট বাড়বে। তো যাই হোক, ফ্রিজ থেকে বার করে সোজা কড়াইয়ে দিয়ে দাও। হ্যাঁ, আমি এখানে উইদাউট ওভেন তোমাদেরকে দেখাচ্ছি, মানে যাদের কাছে ধরো কাঠি মানে ওই স্টিকগুলো নেই বা ওভেন নেই, তারা কিভাবে করবে সেটাই দেখে নাও। কড়াইটা ভালোভাবে গরম করে নেবে, নিয়ে বাটার দেবে। বাটার দিয়ে এখানে যে ম্যারিনেট করে মাংসগুলো রেখেছো সেগুলো সিঙ্গেল সিঙ্গেল পিস করে দিয়ে দেবে। এবার এপিট ওপিট মানে পুরো লাল করে ভাজবে, যাতে একটু পোড়া পোড়া ভাবটা আসে। হ্যাঁ, কড়াইটা একটু পুড়বে ঠিকই বা তলায়ও লেগে যেতে পারে, বাট এইভাবে পুড়িয়ে পুড়িয়ে করবে, মানে কম টাইমও লাগবে। আর একদম লো ফ্লেমে ঢেকে ঢেকে করবে, মানে এখানে 5 থেকে 6 মিনিট, যেহেতু লেবু টক দই মানে বাটার ফাটার দেওয়া, সেহেতু মানে বেশি টাইম লাগবে না, এক একটা 5 মিনিট করে হয়তো লাগবে লো ফ্লেমে। তো জাস্ট খেতে অসাধারণ লাগে। আর হ্যাঁ, খাওয়ার মানে করে নেওয়ার পরে এখানে একটু লেবুর রস ছড়িয়ে দেবে, তাতে টেস্ট আরো দ্বিগুণ বেড়ে যায়, মানে জাস্ট অসাধারণ লাগে। আর এটা ইভিনিং স্ন্যাক্সের জন্য তো একদম পারফেক্ট। এইভাবে কখনো কাউকে সার্ভ করে দেখো, সে আঙুল চেটে পুটে খাবে। আর যদি কেউ বাড়িতে ট্রাই করে থাকো অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লাগলো। এই প্রসেসে যদি ট্রাই করে থাকো অবশ্যই জানিও। আর আমার রান্নার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এই ধরনের রান্নার ভিডিও দেখতে হলে, মানে কি কি রেসিপি দেখবে বা কি ভিডিও চাইছো সেগুলো দেখতে হলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে নেক্সট ভিডিও এটার উপর দেখতে চাই, তো চেষ্টা করব করার। তো যাই হোক, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।